আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আমি আজ পর্যন্ত যা মন থেকে চেয়েছি, বিশ্বাস করেন ভাই, আমি সেইটাই সবার আগে হারিয়েছি।
জান গো, তোমার অভাবে মরে যাব, তবু দ্বিতীয় কাউকে ভালোবাসবো না।
তার জন্য আমার কিসের অভিযোগ? সে তো আমারে ভালোবাসেনি, আমার সাথে করছে ভালোবাসার নাটক।
আপনাকে কত ভালোবাসি এটা বলে বোঝাতে পারবো না, শুধু এতটুকুই বলতে চাই, আমার শেষ নিঃশ্বাস অবধি শুধু আপনাকেই চাই।
জান, মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে। কথার যে কত ব্যথা তা শুধু কথায় আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে।
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করে হারালে। বোকা তুমি।
শত কান্নার পরেও যাকে নিজের করে পাওনি, তাকে না হয় হেসেই মুক্তি দিয়ে দাও।
এই স্বার্থের দুনিয়া এমন কিছু দেখাইছে আমারে, এখন আমার আর মৃত্যু ছাড়া কোনো কিছু আপন মনে হয় না।
যাকে এক সময় চিনতাম না, তার জন্য আজ কত মায়া।
আদরের ভাই বোনা আদরের স্বামী।
কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। দুঃখও দিলে দোষও দিলে, আজব তুমি প্রিয়।
নিজের ভালোবাসার মানুষটাকে আজ অন্য কেউ ভালোবাসে, এইটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কি বা হতে পারে।
শখের বয়সে শখের মানুষটারে হারাইলাম। হে খোদা, তোমার কাছে একটা মানুষ তো চাইছিলাম, বেশি কিছু তো চাই নাই।
যার লাগিয়া খোদা।
জানো জান, সবাই আমাকে সান্ত্বনা দেয়, কেউ তোমাকে এনে দেয় না।
দূর আকাশে চাঁদের পাশে
থেকে গেলেই পারতে, ছেড়ে গিয়ে কি এমন পেয়েছ? মাঝখান থেকে আমার জীবনটা উলট পালট হয়ে গেল। তুমি তো সুখেই আছো, কিন্তু দেখো আমার চোখে পানি।
এত কষ্ট নিয়া মানুষ।
তুমি তো কখনো আমারে বোঝার চেষ্টাই করো নাই, আমার ভালোবাসা কি বুঝবা?
একদিন তুমিও কাউকে গল্প শোনাবে যে তাকে হারিয়ে আমি ঠকেছি, কারণ তার মতো করে কেউ আমায় ভালোবাসেনি।
ওই আমার থেকে এটাই চায় যে আমি ওরে ভালোবাসতেও থাকি আর ওর থেকে কোনো আশাও না রাখি।
এক সময় খুব ভালোবাসতাম যারে, এখন আর ভুলেও খুঁজি না তারে।
তুমি আমার কপালে না থাকা এক প্রিয় মানুষ।
আমি তোমাকে ভালোবাসি, যতদিন বেঁচে আছি তোমাকেই ভালোবেসে যাব।
এখন আর কেউ বলে না, রাত অনেক হয়েছে, ঘুমাবা না?
বলার তো ছিল অনেক কথা, কিন্তু বেছে নিলাম নীরবতা।
অবশেষে আমিও মানতে বাধ্য হলাম, সময়ের সাথে সাথে আপন মানুষগুলোও বদলে যায়।
আপন মানুষ চেনা বড়ই দায়।
বুঝবা একদিন তুমিও, যেদিন দেখবা আমি তোমার চাইতেও বেশি অন্যজনকে ভালোবাসি।
অনেক দেরি হয়ে গেছে মেরে জান, ফিরে যাও। যখন বলেছিলাম ভালোবাসি, তুমি বলেছিলে ভুলে যাও।
ভুলে যাব আমিও।
তুমি আমার বুঝলেই কি আর না বুঝলেই বা কি, তুমি সব জেনে বুঝেই আমার কষ্ট দিছো। তুমি সবার কথাই ভাবতা, কিন্তু আমার কথা কখনো ভাবো নাই। আর কত অভিমান করবো তোমার সাথে, অভিমান জমে জমে আমি ব্যর্থহীন।
কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে সুখ পাবো, কোথায় গেলে দেখবে না কেউ এই ধ্বংসবুদ্ধির মুখ।
এখন আর কেউ আমাকে মনে করে না, কারণ পকেটটা খালি তো, তাই ঠিক মতো কেউ কথাও বলে না।
এমন একটা রাত হোক আমার, যে রাতের পর আর সকাল হবে না।
আমি মনে করেছিলাম সে আমাকে ছাড়া থাকতে পারবে না, এখন দেখে আমি খোঁজ না নিলে সে আমার কথা মনেও করে না।
তুমি প্রিয় কখনো কারো ভালোবাসার যোগ্য নয়। দেখতে মায়াবী, মুখে মিষ্টি মিষ্টি কথা, কোনোদিন ভালোবাসছিলে কিনা জানি না, তবে অভিনয়টা করেছিল সব থেকে সেরা।
অকারণ দূর হতে আমি।